ভাই টিয়া দই কুটি লইছি।
হ্যাঁ আরে টেহা ব্যক্তি বা হরিস্তা ব্যক্তি হয়েছে এনে তো 1 লাখ আছে, এটা আমি জানি।
আর আছে আছে কেন আছে
এটা টেহা টেহা পয়সা দেবার রুট গাড়ির ব্যবস্থা ভালা, টেহা পয়সা খালি খরচা লেগে কয়টা টেহা রাখতে, এটা তো দে, এটা তো দে।
ভাই দেন কিছু দেন,
হ্যাঁ কিছু দেন ইয়া হয়ে রাখে তার নামে হাত দেহ কেমন বেচ তোমার হাত পা সব কিছু ভালা দেন তাহলে পাওয়া যায়।
দেখছেন ব্যাপারটা?
কামড়ে খাবা, যাও যাও যাও।
কেন মানে আমি টাকা
দিতেন না তাহলে?
টেহা দিত
উস্তাদ চাইছি দেন না তো,
আর ডাক দেছে তোর উস্তাদ। উস্তাদ বানাইছো তোর কি বড় উস্তাদ তো থয়েছ, লয়া দিহি লয়া দিহি।
ভালো হয়ে চাইছি। আরে না না উস্তাদ আপনার লাগতো না, মশা মেরে হাত কালা হবেন নাকি?
কি বাপটা করতে
বাপ দে দেহ উস্তাদ মারাইছে উস্তাদ।
আমি ফেলাই দিতে। হ্যাঁ আপনার লাগতো না, না পারাম সমস্যা নাই। বাহটে বাহট ভালো কথার দিন নাই, সোজা আঙ্গুলে কি উড়ে না, আঙ্গুল বেহার লাগে।
জ্বালা জ্বালা
ধর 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 ধর।
এই কি ব্যাগ দে, ব্যাগ দে,
এটা থেকে কিছু নাই নাই না, কিছু নাই কিছু নাই।
না এটা কিচ্ছু নাই, এটা কিচ্ছু নাই।
দিবে না ছেড়ে দে। উস্তাদ কাম শেষ। আরে না এই 100 টাকা আছেন, বেশি টাকা আছেন না। আরে যে আমার যে কেয়ার ফাতলা মাল দিন, খেলনা পিস্তল, এটা খেলনা পিস্তলটা এই কাজ করুন যা, নিজের কাছে তো ভয় লাগে। আরে না একটু বাড়ি বুড়ি ওজনটা দিবাই, ওজনটা দিলে তো নিজের টান একটু ভালো লাগে, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা নেক্সট টাইম একটু একটু ভালো মাল দিন যে। আচ্ছা পরে কাজ হইলে আমি আপনারা জানাই এমনি। রেখে দিই উস্তাদ।
এই যে বাতা বাড়ি দিত স্যার, এটা তো খেলনা পিস্তল, এটা আমরা শুনছি না।
হ্যাঁ স্যার।
এটা খেলনা
টেবুর সাথে টেবুর সাথে টেবুর সাথে, হ্যাঁ খেলনা পিস্তল।
হ্যাঁ খেলনা পিস্তল কার আগে সেট করাম, কার আগে সেট করাম?
হ্যাঁ।
খারো খেলনা পিস্তল এই যখন কার আগে সেট করাম, খরচটা হয়ে গেল।
বাইরে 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 বাইরে।
হ্যাঁ কো তোর ভাই? ভাই তোর ভাই তো নাই, তুই বস রেডি হয়ে যা।
বাবা রে বাবা।
খেলনা পিস্তল এটা দেখো ডরা বুঝে লাগছি রলবে লেগে, কিন্তু বুঝলেও দরা গায়ে দরা গায়ে দরা গাইছে, আবার ডরাইছে। জানের অনেক মায়া আছে গো ডরা। যাক কাম হইছে, খেলনা পিস্তল কাম হার চালাই এলাইছি। যাই ফইলে প্রথম কাজ করছি উস্তাদ রে 150 টাকার কথা কয়ে বুঝটা দে দিগা দেয়া 1 লাখ টাকা আমি লইয়া খালি বাজে গা। আর এক সপ্তাহ না কাজ করলেও চলবো, যে টাকা কামাইছি আজগা। ও আমার লাইন বড় লোক আর কেডা আছে? হ্যাঁ।